Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। এখন সকাল 8টা বাজে, আর ওদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এসেছি রান্নাঘরে রান্না বসাতে। তো একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে তরকারি বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আলু দিয়ে কুমড়ো দিয়ে একটু ঝাল রান্না করছি, আর তারপরে এটার তরকারিটা বসিয়ে আমি গিয়ে ছেলেকে ডাকবো। আর আজকে একটু চাপটা কম আছে, যেহেতু আজকে বর বাড়িতে আছে। আজকে হলো শুক্রবার, শুক্রবার বর বাড়িতে থাকে। শুক্রবার আর মঙ্গলবার এই দুটো দিন না আমার একটু রেস্ট থাকে, যে ছেলেকে ও স্কুলে দিয়ে আসে নিয়ে আসে, তো আমার চাপটা একটু কম থাকে। তো এই তরকারিটা বসিয়ে দিয়ে আমি ছেলেকে ঘুম থেকে তুলে দেবো, তারপরে ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে স্নান করে স্কুলে পাঠিয়ে দেবো। তো চাপটা কম আছে, স্কুলে যেতে হচ্ছে না আমার, তাই না? তো এদিকের কাজটা অনেকটা না এগিয়ে যায় স্কুলে যদি না যেতে হয়, আর স্কুলে যেতে গেলে অনেকটা কাজ পিছিয়ে যায়। আর এদিকে আমি আছি মিঠুদির এলভিতে, তো একদিকে কমেন্ট করছিলাম আর একদিকে এদিকে একটা ফোনে ভিডিও করছিলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মশলা দিয়ে তরকারি মানে কষিয়ে নিচ্ছি। আর এখনও না আমরা হলো যে শিলনোড়ায় হলো মশলা মানে বেটে নিই, মিক্সি আছে, মিক্সিতে খুব কমই করি। মিক্সির মশলা না পেস্ট করলে ভালো লাগে না, টেস্ট লাগে না ঠিক। মিক্সিতে যখন হয়তো অনেক রান্না হয় কোনো কিছু, তখন মিক্সিতে মিক্স করি। বেশিরভাগটা আমরা হাতেই বেটে নিই মশলা। তো ওই মশলা না রান্না করলে তরকারিতে বেশি টেস্ট। আর তরকারিটার কালারটা দেখেছো কত সুন্দর এসছে, দেখো তরকারিটা ফুটেও গেছে, প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তো ওদিকে ছেলেকেও ঘুম থেকে তুলে দিয়েছি জানো তো। তো এখন ব্রাশ করছে। তরকারিটা একটুখানি হলেই নামিয়ে নেবো, একটু ঝোলঝোলই রাখবো। আর এদিকে ভাতটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। কী বলো তো, এই তরকারিটা একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগে, কিন্তু সবাই খাবে যেহেতু ঝোলটা একটু লাগবে, তাই না? এই দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, তো আমার রান্না কমপ্লিটই হয়ে গেছে। এখন ছেলেকে খাইয়ে নেব, নিয়ে তারপরে রেডি করিয়ে স্নান করিয়ে স্কুলে পাঠিয়ে দেবো। আর এইদিকে দেখো সকালবেলা বরকে কচুরি আনতে বলেছিলাম, তো কচুরি নিয়ে এসেছে। তো ছেলেকে তো কিছু টিফিন দিতে হবে, তো আজকে আর কিছু বানাইনি, এর জন্য ভাবলাম কচুরিই দিয়ে দেবো। এর জন্য দেখো টিফিন বাটির মধ্যে দিয়ে দিচ্ছে। আর তরকারিটা না, ও তরকারি সেরকম খায় না, শুধু ঝোল ঝোল খাবে, ভেতরের কিছুই খায় না। তো ঝোলটা দিয়ে প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছি, নাহলে পড়ে যাবে জানো তো। আর এই দেখো ছেলেকে রেডিও করিয়ে দিয়েছি, তো এখনও বেরিয়ে যাচ্ছে। এই যে বড় রেডি হয়ে গেছে, কিন্তু বর আজকে আর খেয়ে যায়নি, এসে খাবে, ও আসবে তারপরে আমরা খাবো, তারপরে বাদবাকি কাজগুলো কমপ্লিট করব সব আস্তে আস্তে।
দেখো কত কিছু বাজার নিয়ে এসছে, আলু, বেগুন, লেবু। লেবুটা আমাদের লাগে, তোমাদের দাদাভাই যখন আসে ওকে লেবু দিয়ে শরবত করে দিতে হয়। ঝিঙে, শসা, এই যে আম, আম এনেছে।
কচুরলতি, থোর, কচু কচু দারুণ, কি সুন্দর, মনে হচ্ছে এখনই খেয়ে নেই। ওল, কাঁচা লঙ্কা, আর হলো এই দেখো বিষ কচু। কারা কারা খাও বিষ কচু একটু বলো তো। বিষ কচু পাতা বাটা খেতে দারুণ লাগে, দারুণ, খুব সুন্দর লাগে। আর কচু বাটা খেতেও তো ভালো লাগে, কচু মাছে দিলেও ভালো লাগে, এই দুটোই একদম দারুণ। আবার কচুর লতিও সুন্দর লাগে। বিষ কচু অনেক দিন পর নিয়ে এসছে, খুব সুন্দর লাগে আমার বিষ কচু। মানে এই ডাঁটা দিয়ে পাতা দিয়ে একবারেই বাটে, আবার কোনো কোনো সময় শুধু পাতাও বাটে, ডাঁটাটা আলাদা রান্না করে। আর এনেছে দেখো চিংড়ি মাছ। তো আগের দিনের মাছও আছে, আগের দিন যেহেতু নিরামিষ রান্না করেছিল আগের দিনের মাছটা আছে, তাই অল্প চিংড়ি মাছ নিয়ে এসছে। তো এটা এখন বেছে নেব।
দেখো চিংড়ি মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আর কোনো কিছু তরকারিতে দেবে না, যেহেতু আগের দিনের মাছ আছে সেই মাছই রান্না করবে। আর চিংড়ি মাছটা বর ভাজা খাবে বলেই নিয়ে এসেছিলো, তো ও কিছুটা খাবে, ছেলের জন্য কিছুটা রেখে দেবে। আর ও আবার ভেঙে দেখাচ্ছে। আর আমার বর মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আমার মাছ ভাজা একদম ভালো লাগে না, কেন জানি না মাছ ভাজাটা আমার খেতে ইচ্ছে করে না।
আজকে দেখো মাছের ঝাল হয়েছে, বেগুন দিয়ে মাছের ঝাল করেছি। আর এই যে বিষ কচু পাতা বাটা, দারুণ লাগে জানো বিষ কচু পাতা বাটা খেতে। আর এই যে ওল দিয়ে আলু দিয়ে তরকারি করেছে, আর আছে শসা। তো এই মেনু হয়েছে আজকে।
দেখতে দেখতে বেলা 2:30 বেজে গেছে। এদিকে বর চলে এসেছে ছেলেকে স্কুল থেকে নিয়ে, ওদিকে বাবাও চলে এসেছে খেতে। দুপুরবেলা বাবার গাড়ি দেখে বুঝতেই পারছো বাবা বাড়িতে চলে এসেছে। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। তো ও আগে ছেলেকে খাইয়ে দিতে হতো, এখন ছেলে একাই খেয়ে নেয়। তো টিভি দেখতে দেখতে কিন্তু একটু অনেকটা লেট হয়, আমাদেরও খেয়ে দিয়ে বসে থাকতে হয়, তারপরে ওর খাওয়া কমপ্লিট হয় জানো তো। তো এখন ওকে ভাত দেবো, বরকে ভাত দিয়ে তো তারপরে আমিও খেয়ে নেবো, আর ওদিকের কাজ যা আছে কমপ্লিট করে নেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো বর রেডি হয়ে গেছে। আজকে যেহেতু শুক্রবার, ও বিকেলবেলা যায় গুরুদেবের সঙ্গে, তো ধুতি পাঞ্জাবি পরে বেরিয়ে গেছে। ওরা ছেলেদের ধুতি পাঞ্জাবি পরতে হয় আর মেয়েদের সাদা শাড়ি লাল পাড় পরে যেতে হয়। তো সঙ্গ থেকে আসার পরে দেখো প্রসাদ নিয়ে এসেছিলো সাথে করে। তো মাঝে আমি আর কোনো ভিডিও করিনি। আর এই যে লুচি এনেছি, একটু সুজি আর একটুখানি অল্প একটু সাবু ছিল, সাবুটা আমি খেয়েছি, আর শসা। আজকে সেরকম কিছু প্রসাদ দেয়নি। আবার এক একটা বাড়িতে না খিচুড়িও দেয়, মানে যে যেরকম পারে সামর্থ্য অনুযায়ী করে। আর এই যে ছোলার ডাল, ছোলার ডালটা হেভি টেস্টি হয়েছিল। তো এখন বাজে হলো যে রাত 9:45। তো বর গেছে 5টার পরে, বাড়ি এলো 9:45টায়।
তো বন্ধুরা এখন বাজে রাত 10:45। তো এখন খাওয়া দাওয়া সবে কমপ্লিট হলো। তো এখনও টুকটাক দু একটা কাজ বাকি আছে, তো সেগুলো করে তারপরে নাইটে আইডি দেবো। তো দুটো আইডি দুজনকে দেবো। তো আজকে দিনে যেরকম পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিও কি দেবো, ভিডিও মানে বুঝে পায় না, ভালো লাগে না, মানে কি বলবো আর কিছু বলার নেই।
কী কথা বলবো সেটাও বুঝতে পারছি না। যাই হোক, ভিডিও আবার বন্ধও করতে পারছি না, কোনো কন্টেন্টও খুঁজে পাচ্ছি না, কিছু আর বলার নেই, কী আর বলবো বলো। যাই হোক, তোমরা পাশে থেকো, সাথে থেকো, অ্যাডশো প্লিজ একটু ভিডিওটা দেখো। তো ভিডিওতে ভিউজ নেই, তো ভিডিও করতেও ইচ্ছা করে না, YT-তে থাকতে ইচ্ছা করে না। মেন কথা শোনো, আমার YT থেকে মনটাই উঠে গেছে, YT-তে আমার থাকতেই ইচ্ছা করে না। আমি আছি এখন বাধ্যতামূলক, বুঝতেই পারছো, অনেক কষ্ট করে চ্যানেলটা মনে করেছি, তো বাধ্যতামূলক এখন আছি। আর ভালো লাগছে না, সত্যি আর ভালো লাগছে না জানো তো। আর যেহেতু চ্যানেলটা মনে হয়েছে, ভিডিও তো রোজ দিতেই হবে, ভালো না লাগলে ইচ্ছে না করলেও দিতে হয়, রোজ রোজ ভিডিও করতে হয়। আর অনেকে বলে যে চ্যানেলটা মনে করেছো তা এখন চাপ কিসের, চাপটা কিন্তু এখনই বেশি, ভিডিও করাটা বেশি চাপ জানো তো। লাইভ করাটা অতটা চাপ নয়, ভিডিও করাটা বেশি চাপ। মানে কি ভিডিও করব, কি থাম্বনেল করব, তারপরে কী টাইটেল দেবো, ভীষণ চাপের গো, ভীষণ চাপের। তো সত্যিই ভালো লাগছে না, একদিন সত্যিই ছেড়ে দেবো YT, দেখো জানি না কতটা চাপ নিতে পারবো, তবে যখন থেকে ভিডিও দেওয়া বন্ধ করে দেবো ভাববে YT থেকে চলে যাচ্ছি। সত্যিই ভালো লাগে না, একদম মন থেকে, মন থেকে বলছি কথাটা। যাই হোক, যতদিন আছি তোমরা পাশে থেকো, অবশ্যই তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যারা ধরো আমাকে কমিউনিটিতে লেটার দেয় আমি বন্ধু করার চেষ্টা করি, কিন্তু অনেক সময় না মনে থাকে না। অনেকে বলে যে তোমাকে অনেক দিন আগে বন্ধু করে এসছে, কিন্তু সত্যিই হয়তো যাদেরটা মনে থাকে তাদেরটা আমি ব্যাক দিয়ে দিই। আর একজন আগের দিন বললো, কিন্তু তার আমি লেটার খুঁজেই পাচ্ছি না। তো দেখা যাক, লাইভে আবার দেখা হলে অবশ্যই বলবো লেটার দিতে। তো যেইটুকু মানে যেইটা মনে থাকে অবশ্যই তাদেরকে ব্যাক দেওয়ার চেষ্টা করি, যেহেতু 24 ঘন্টা পর ব্যাক দিতে হয় তো না সত্যিই মাথা থেকে বেরিয়ে যায়, আর কমেন্টে সেভাবে চেক করা হয় না জানো তো, এটাই হলো প্রবলেম। নাহলে ব্যাক দেওয়াটা কি এমন বড় কথা বলো। ভীষণ গরম পড়েছে এই দুদিন জানো, বৃষ্টির কদিন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালো ওয়েদারটা ছিল। তো যাই হোক, অনেকটা রাত হয়ে গেল, এখনও ভিডিও এডিট করবো, তারপরে লাইভে আইডি দেবো। লাইভে ঢুকেই না সাথে সাথে ঘুমিয়ে পড়ছি, বলা যায় না, নিজেরও খারাপ লাগে, কিন্তু কী করবো বলো, আগে তো এই ভিডিও এডিটের চাপটা ছিল না, রোজ ভিডিও দিতাম না, মাঝে মাঝে দিতাম, তো এর জন্য লাইভে ঢুকে অনেক কথা বলা হতো, কিন্তু এখন ভিডিও এডিট করবো তারপরে লাইভে যাবো, এর জন্য অনেক চাপটা বেড়ে গেছে, এর জন্য লাইভে ঢুকেই বলতে হয় ঘুমিয়ে পড়বো, কিন্তু কিছু করার নেই গো, অনেকটা রাত হয়ে যায় জানো তো, ঘুমাতে ঘুমাতে 12টা বেজেই যায়, আবার সকালে উঠতে হয়, ছেলে স্কুল থেকে, প্রচুর চাপ হয়ে যাচ্ছে, আর নিতে পারছি না চাপ, কিছু আর মানে কি বলবো, আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না YT-তে, সত্যিই আর ভালো লাগছে না। যাই হোক, তোমরা পাশে থেকো, সাথে থেকো, যত কথা বাড়াবো কথা বাড়বে। তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা, সবাইকে গুড নাইট। একটু প্লিজ পাশে থেকো যতদিন YT-তে আছি। টাটা।